Guys, welcome back to again. আবার একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে এই মুহূর্তে আমি চলে এলাম Hooghly জাঙ্গিপাড়া তালতলা মোড়ে। তো এখানে ইলেকট্রনিক স্কুটির কিছু কালেকশন দেখাবো, আর এখানে কি অফার চলছে, গাড়ি কিনলে কি অফার চলছে এবং কি গিফট আছে সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো এই ভিডিওয়। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে স্কিপ না করে, ঠিক আছে? ভিডিওর মধ্যে বলা থাকবে এখানে কিভাবে আসবে না আসবে, ঠিক আছে? তো চলো আমরা দেরি না করে তাহলে এক এক করে কালেকশন গুলো দেখে নিই গাড়ির। দাদা কেমন আছেন প্রথমে বলুন।
সবাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন ভিউয়ার্স?
আমরাও ভালো আছি। আর প্রথমে আমরা এই শপের ঠিকানাটা জেনে নিতে চাই, এই শপের লোকেশনটা কি আছে?
শপের লোকেশন আছে জাঙ্গিপাড়া রথতলা,
আচ্ছা,
তালতলার মোড়, ঠিক আছে, জাঙ্গিপাড়া বাস স্ট্যান্ডের আগে।
হুম হুম, আচ্ছা, তো এখানে মূলত আপনাদের কাছে কি কি গাড়ির পাওয়া যাচ্ছে একটু আমরা আমার ভিউয়ার্সদের জানাতে চাই।
তো জেলো, এনকে, ফেল্টো বিভিন্ন ধরনের গাড়ি আছে, সবই electric scooty.
মূলত এগুলো সব ইলেকট্রনিক স্কুটি, তাই তো? আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কি আছে আপনাদের এই শপে?
স্টার্টিং প্রাইস 40, 40,000 একদম।
40 আছে, তাই তো? আচ্ছা, তো আমরা কয়েকটা গাড়ি একটু বেসিক্যালি দেখে নেবো কেমন কি তার ফিচার্স আছে না আছে, যেহেতু আমাদের ভিউয়ার্সদের দেখাতে হবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, হুম হুম,
প্লেটো আছে, 3 mm ফাইবার আছে, ভাঙার ভয় নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই হুইলটা কত আছে?
এলইডি
12 ইঞ্চি নাকি?
12 ইঞ্চি হুইল আছে, প্লাস টিউবলেস টায়ার, ডিস আছে, প্লাস এলইডি মিটার।
সামনে ডিস আছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, 65 থেকে 70 মাইলেজ আছে।
হুম, আচ্ছা
প্লাস ওর সঙ্গে স্ট্যান্ড ফ্যান
আচ্ছা, মেন অফারটা তাহলে কি আছে এই শপে আজকের?
অফার আছে। যারা আমাদের দর্শক আছে দেখছেন তাদের জন্য অফার রয়েছে, stand fan, trolley bag, plus ওর সঙ্গে একটা হেলমেট, যাতে সুরক্ষিত থাকে।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম
আরও বিশদে যে গার্ড লাগাবে, গার্ডের ওপর 40% ছাড় আছে।
হুম হুম, আচ্ছা, এই গাড়িটা আমরা একটু দেখে নেবো, এখানে মিটারটা কেমন কি আছে একটু দেখাতে বলবো।
Full digital meter, LED lamp.
আচ্ছা আচ্ছা, এখানে কি মোবাইল অ্যাপের মাধ্যমে সমস্ত ফাংশনগুলো পেয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যেমন আমরা স্পিডোমিটার, ব্যাটারি পিকআপ কতটা কি আছে না আছে, টোটালটি আমরা এখান থেকে জানতে পেরে যাবো তো অ্যাপের মাধ্যমে।
সব কিছু এখান থেকে জানতে পেরে যাবে একদম।
আচ্ছা, তো এখানে যে, আচ্ছা, মোবাইল চার্জার আছে এখানে দেখতে পাচ্ছি।
প্লাস মোবাইল চার্জার আছে সঙ্গে।
একটু বুট পেজটা দেখাতে বলবো কেমন কি আছে এখানে।
আচ্ছা, মোটামুটি আরামসে হেলমেট এবং ডকুমেন্টস এখানে
থেকে যাবে।
কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে।
ক্যারি করতে পারবে। তার সাথে সাথে এখানে চার্জারের কোনো অপশন তো মানে সামনে আছে চার্জারটা, তাই তো?
হ্যাঁ, সামনে আছে চার্জার।
আচ্ছা, বাকি ফিচার্স তো আমরা দেখাচ্ছি। আচ্ছা, এটা তাহলে কি প্রাইস থাকছে দাদা এটা?
এটার প্রাইস থাকছে 65,000।
65। আর গার্ড লাগালে তার উপর কিছু একটা ডিসকাউন্ট 40% একটা ছাড় থাকবে, তাই তো?
তার উপর 40%, 45 ছাড় থাকছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো এটা।
নেক্সট দেখেন।
এগুলো কি কোমাকি না কি মানে ব্র্যান্ডের? এটা জাপানি ব্র্যান্ড নাকি এটা
জাপানি ভ্যান।
জাপানি ব্র্যান্ড, তাই তো?
হুম হুম
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো এটা কি আছে, কি মডেল আছে দাদা এটা?
এটা RS।
এটা RS
RS আছে। আচ্ছা, এখানে সামনে ডিস দেখতে পাচ্ছি এবং 10 ইঞ্চি ওয়েল চাকা আছে, হাইড্রোলিক আছে, খুব সুন্দর।
10 ইঞ্চি চাকা পাচ্ছে, 60 থেকে 65 মাইলেজ পাচ্ছে, 60 ভোল্ট গাড়ি।
60 ভোল্টে রেডি হবে গাড়িটা, তাই তো?
60 ভোল্টে রেডি হবে।
আচ্ছা, 60 ভোল্টে রেডি হবে। আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এটা 45, 45।
45,000।
45,000 আছে। আচ্ছা, এটা কটা কালার অ্যাভেলেবেল আছে?
সব কালার অ্যাভেলেবল, গ্রে কালার, এই কালার, এই এক কালার, এক।
সব কালার, 7-8টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ গাইস, এখানে সমস্ত রকম কালারগুলো অ্যাভেলেবেল আছে। তো দেখা যাচ্ছে এখানে মোটামুটি 5টা 7টা কালার অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, 5টা 7টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো একটু হাই প্রাইসের মধ্যে কি আছে একটু দেখে নেবো।
হাই প্রাইসের মধ্যে আমরা এই গাড়িটা হবে, এই গাড়িটা হবে, ওই গাড়িটা হবে, ওটা আপনার 81,200 জেলিও লিজেন্ডার, লিজেন্ডার।
আচ্ছা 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 আচ্ছা, এটার একটু ফিচার্সটা দেখাতে বলবো আমি, কি কি ফিচার্স আছে।
এবার 72 ভোল্ট, 72 ভোল্ট, 12 ইঞ্চি চাকা, সিএট ব্র্যান্ডেড,
আচ্ছা, প্রথমে আমরা চাকাটা দেখে নিই। আচ্ছা, 12।
72 ভোল্ট, 85 মাইলেজ।
আচ্ছা।